আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, সীরাতের পাঠশালায় যারা যুক্ত হয়েছি দেশ থেকে কিংবা বিদেশ থেকে, যে যেখান থেকেই আমাদের সিরাতের আসরে যুক্ত হয়েছেন তাদের সকলকে জানাই আল হুদা একাডেমির পক্ষ থেকে মোবারকবাদ। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধারাবাহিক জীবনী আমরা এক একটি পর্বের মাধ্যমে জেনে আসছিলাম। সেই ধারাবাহিকতায় সীরাতের পাঠশালার ধারাবাহিক 50টি পর্বের আজ 37 নম্বর পর্ব। এই 37 নম্বর পর্বে আমরা শিখব এবং জানব আনসার এবং মুহাজিরদের মাঝে হয়ে যাওয়া সেই ভ্রাতৃত্ব বন্ধনের কথা। সম্মানিত দর্শক, আমরা গত দুটি পর্বে জেনেছিলাম যে মক্কা থেকে হিজরত করে মক্কার সাহাবীরা মদিনায় চলে এসেছেন। যারা চলে এসেছেন হিজরত করে তাদেরকে বলা হয় মুহাজির। আর মদিনায় যে সকল সাহাবী মক্কার সাহাবীদেরকে আশ্রয় দিয়েছিলেন, তাদেরকে স্বাগত জানিয়েছিলেন, তাদেরকে বলা হয় আনসার সাহাবী। মুহাজির শব্দের অর্থ হচ্ছে হিজরতকারী। যে ব্যক্তি নিজ মাতৃভূমি, নিজের দেশ ত্যাগ করে অন্য দেশে চলে যায় তাকে বলা হয় মুহাজির। ইসলামের স্বার্থে, দ্বীনের স্বার্থে যেখানে ইসলামের বিধিবিধান পালন করা সহজ নয়, স্বাধীনভাবে পালন করা যায় না, সেই ভূমি এবং সেই রাষ্ট্র ত্যাগ করে এমন জায়গায় চলে যাওয়া, এমন রাষ্ট্রে চলে যাওয়া যেখানে স্বাধীনভাবে ইসলাম পালন করা যায়, এভাবে নিজের দেশ ত্যাগ করে অন্য দেশে চলে যাওয়াকেই হিজরত বলে। আর যে ব্যক্তি এই কাজ করে, যে ব্যক্তি নিজের দেশ ছেড়ে অন্য দেশে ইসলামের স্বার্থে চলে যায়, তাকে বলা হয় মুহাজির। সুতরাং মক্কা থেকে যারা ইসলামের স্বার্থে ইসলামকে বিজয়ী করার লক্ষ্যে মক্কা থেকে নিজের মাতৃভূমি ছেড়ে মদিনায় চলে এসেছিল, তাদেরকে আমরা বলি মুহাজির সাহাবী। আর যারা মদিনার স্থানীয় লোক ছিল, যারা মদিনার বাসিন্দা ছিল এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ যারা মক্কা থেকে এসেছে তাদের সকলকে যারা সাহায্য করেছে তাদেরকে বলি আনসার সাহাবী। আনসার অর্থ হচ্ছে সাহায্যকারী। যেহেতু তারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীদেরকে সাহায্য করেছিল, সহযোগিতা করেছিল, এই কারণে তাদেরকে বলা হয় আনসার সাহাবী। তারা কেমন সহযোগিতা করেছিল, কি পরিমাণের সাহায্য করেছিল, তাও আজকে আমরা এই পর্বের মাধ্যমে জানব। এছাড়াও সামনের অনেক পর্বেই আমরা এ বিষয়টি জানতে পারব।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় আসার পরে প্রথমে হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘরে মেহমান হয়ে থাকলেন। এরপরে তিনি ভাবলেন ইসলামের একটি মারকাজ দরকার, সকলের সাথে যাতে সহজে যোগাযোগ করা যায় এবং আল্লাহ তাআলার ইবাদত যাতে একসাথেই করা যায়। এই কারণে সকলে মিলে তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববী নির্মাণ করলেন। মসজিদে নববী নির্মাণ করার পরে আরও একটি কাজ মুখ্য হয়ে দাঁড়ালো এবং সেই কাজটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমাধান করতে চাইলেন। সেটি ছিল মক্কা থেকে যে সকল সাহাবী হিজরত করে তাদের ঘরবাড়ি ফেলে, সয় সম্পদ সব কিছু ফেলে মদিনায় এসেছিল, তাদের থাকা এবং খাওয়ার ভালো ব্যবস্থাপনা ছিল না। তারা কোথায় খাবেন, কোথায় থাকবেন, কার বাড়িতে খাবেন, কার বাড়িতে থাকবেন, যদিও আনসারেরা সাহায্য করেছে, কিন্তু এটার কোনো শৃঙ্খলা ছিল না। কোন সাহাবী কোন সাহাবীর সাথে যোগাযোগ রক্ষা করবেন, কোন সাহাবী কোন সাহাবীর বাড়িতে আশ্রয় নেবেন, এসব বিষয়ের কোনো শৃঙ্খলা ছিল না। এ কারণে মক্কার মুহাজির সাহাবীরা তখন মদিনায় এসে এলোমেলোভাবে, অগোছালোভাবে জীবনযাপন করতেছিলেন। এ বিষয়টি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লক্ষ্য করে তিনি ভাবলেন এদের একটি স্থায়ী সমাধান দরকার এবং একটি সুশৃঙ্খল পরিবেশের মাধ্যমে তাদের বাসস্থানের ব্যবস্থা করা দরকার। এই কারণে তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক অভিনব পদ্ধতিতে, এক বলা যায় ঐশী এবং আসমানি পদ্ধতিতে এক সাহাবীকে আর এক সাহাবীর সাথে ভ্রাতৃত্বের বন্ধনে এঁটে দিলেন। অর্থাৎ মক্কার একজন সাহাবীকে মদিনার একজন সাহাবীর সাথে ভাই ভাই সম্পর্ক তৈরি করে দিলেন। এমনভাবে ভাই ভাই সম্পর্ক তৈরি করে দিলেন যে যখন একজন মুহাজির এবং একজন আনসার দুজনে মিলে ভাই ভাই হয়ে যেত, তারা একদম সত্যিকার অর্থে নিজের মায়ের পেটের যে ভাই, এরকম সম্পর্কে তারা সম্পর্কিত হয়ে গিয়েছিল। আনসার সাহাবীরা মুহাজির সাহাবীদেরকে মন থেকে এবং হৃদয় থেকে গ্রহণ করেছিলেন। তারা মুহাজির ভাইদেরকে এমনভাবেই গ্রহণ করেছিলেন যে তাদের সম্পত্তিতে সমান ভাগে তাদেরকে ভাগীদার করেছিলেন। তাদের যদি দুটো দুটো ঘর থাকতো তাহলে একটি ঘর তার মুহাজির ভাইকে দিয়ে দিতেন। তাদের যদি বাজারে দুইটি দোকান থাকতো তাহলে একটি দোকান তার মুহাজির ভাইকে দিয়ে দিতেন। তাদের যদি ফসলি জমি থাকতো তাহলে সেই জমিকে ভাগ করে সমান ভাগে ভাগ করে অর্ধেক জমি তার মুহাজির ভাইকে দিয়ে দিত। এইভাবে মুহাজির ভাইকে তার সকল সম্পত্তিতে সমানভাবে অংশীদার করে তারা একে অপরে ভাই ভাই হয়ে মদিনায় বসবাস করতে লাগলেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই অভিনব পদ্ধতিতে এই ভাই ভাইয়ের যে সিস্টেম, এই সিস্টেমের মাধ্যমে তিনি 90 জন সাহাবীদেরকে ভাই ভাইয়ের বন্ধনে আবদ্ধ করেছিলেন। এর মধ্যে 45 জন ছিল মুহাজির সাহাবী আর 45 জন ছিল আনসার সাহাবী। 45 45, এই 90 জন সাহাবীর মাঝে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভ্রাতৃত্বের বন্ধন এঁটে দিয়েছিলেন। এই ভ্রাতৃত্বের বন্ধন এতটাই মজবুত ছিল যে যদি তাদের কোনো এক ভাই মারা যেত, ধরে নিলাম কোনো আনসার সাহাবী মারা গেছে অথবা ধরে নিলাম কোনো মুহাজির সাহাবী মারা গেছে, তাহলে তার বিপরীত যে ভাই ছিল সেই ভাই তার মৃত ভাইয়ের সম্পত্তির অধিকারী হতো, মিরাসের অধিকারী হতো। একদম সত্যিকার অর্থে নিজের বাপের সন্তান হিসেবে দুই ভাই যেরকম একে অপরের ভাগিদার হয়, ঠিক সেভাবেই মুহাজির এবং আনসার ভাইয়েরা একে অপরের সম্পত্তির, একে অপরের সম্মানের ভাগিদার হতো। এই মুয়াখাত বা এই ভ্রাতৃত্ব বন্ধন এটে দেওয়ার কারণে তাদের আরও একটি সুবিধা হয়েছিল, বলা যায় এটি তাদের জীবনে নতুন গতি এনে দিয়েছিল। তা ছিল এভাবে যে যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় এসেছেন, সুতরাং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্যে থাকা সকলেরই কামনা ছিল। সবাই চাইতো আমি যেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশাপাশি থাকতে পারি, তার কথা বেশি বেশি শুনতে পারি। কিন্তু তার দরবারে পড়ে থাকলে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যদি সবসময় পড়ে থাকে, তাহলে সংসার পরিচালনা করা, ব্যবসা বাণিজ্য করা, কৃষি কাজ করা, এগুলো তো বন্ধ হয়ে যাবে। তাহলে সংসার জীবন জীবিকা কিভাবে চলবে? এই কারণে যখন দুই ভাই একত্রিত হয়ে গেল, তখন তারা যা করত যে এক ভাই একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে থাকতো, আরেক ভাই কাজ করতে থাকতো। আর পরের দিন আবার যেই ভাই গতকাল কাজ করেছিল সে আজকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এসে তার কথাবাণী শুনতো। আর গতকাল যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে ছিল সে আজকে ব্যবসা বাণিজ্য বা কৃষিকাজে সময় দিত। এইভাবে সারাদিন যেই ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে ছিল, যেই সাহাবী নবীজির সান্নিধ্যে ছিল, সে ব্যক্তি, সেই সাহাবী রাতের বেলা বাসায় গিয়ে তার অপর ভাইকে, যেই ভাই আজকে নবীর দরবারে আসতে পারে নাই, সেই ভাইকে আজকে দিনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কি বলেছেন, তার উপরে কোন ধরনের ওহী এসেছে, আল্লাহ তাআলা নতুন কি কি বিধান জারি করেছেন, তা সব কিছু তার অপর ভাইকে জানিয়ে দিত। এই সিলসিলা এবং এই পদ্ধতির কারণে, এই সিস্টেমের কারণে অনেকের উপকার হয়েছিল। বিশেষ করে যাদের বাড়ি একটু দূরে ছিল, মসজিদে নববী থেকে যাদের বাড়ি বেশ দূরত্বে ছিল, তারা তো নিয়মিত আসতে পারতো না, আসতে গেলে বেশ সময়ের ব্যয় হতো এবং তাদের সংসারের কাজে ব্যাঘাত ঘটতো। এই কারণে অনেকে যারা দূর থেকে আসতে পারতো না, তাদের জন্য এই পদ্ধতি খুবই উপকারী হয়েছিল। এক ভাই আসতো, আরেক ভাই বাড়িতে থাকতো, পরের দিন আবার ওই ভাই আসতো, এই ভাই বাড়িতে থাকতো। এভাবে তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্য লাভ করে ধন্য হতেন।
শুধু এই দৃষ্টিকোণ থেকেই নয়, তাদের ব্যবসা বাণিজ্য এবং বাহ্যিক দৃষ্টিকোণ থেকেও তাদের জীবনে গতি এসেছিল। তা এইভাবে যে যেই ভাই আগে দোকান পরিচালনা করতো একা একা, এখন দুই ভাই একত্রিত হওয়ার কারণে সেখানে তাদের দোকান পরিচালনা করা এবং ব্যবসা বাণিজ্য করা অনেকটা সহজ এবং আরও বড় আকারে করা সম্ভব হয়েছিল। যেই ভাই আগে বাগানে কাজ করত, কৃষি কাজ করত, সেই ভাইয়ের সাথে তার আরও একজন মুহাজির ভাই যুক্ত হওয়ার কারণে দেখা গেল যেই কাজ 3 দিনে করতে পারতো সেই কাজ এখন 2 দিনে বা 1.5 দিনেই করতে পারে। এইভাবে তাদের সকল কাজে দুইজন একত্রিত হওয়ার কারণে মনোবল বেড়ে গিয়েছিল এবং তাদের জীবনে নতুন গতি এসেছিল। এই কারণে মদিনায় তখন ভাই ভাইয়ের বরকতে, ভাই ভাইয়ের এই সম্পর্কের কারণে মদিনায় তখন আয় উন্নতি এবং সমৃদ্ধি আসা শুরু করেছিল। আনসার সাহাবীরা যেভাবে এই ভাই ভাইয়ের সম্পর্কের কারণে শক্তিশালী হয়েছিল, মুহাজির সাহাবীরাও লাভবান হয়েছিলেন। মুহাজির সাহাবীরাও যেহেতু আশ্রয়হীনভাবে অগোছালোভাবে বসবাস করতেছিলেন, তাদের কোনো নির্ধারিত বাসস্থান বা ঠিকানা ছিল না। এখন এই ভ্রাতৃত্ব বন্ধন তৈরি করা দেওয়ার কারণে তাদের একটি নিজস্ব বাসস্থান তৈরি হয়েছিল এবং তাদের একটি নিজস্ব ঠিকানা তৈরি হয়েছিল। এই কারণে তারাও মদিনায় সুখে শান্তিতে এবং মদিনায় নিশ্চিন্তে ব্যবসা বাণিজ্য করতে পেরেছিলেন এবং স্বাধীনভাবে আল্লাহ তাআলার ইবাদতে মনোযোগ দিতে পেরেছিলেন। ফলশ্রুতিতে আনসার সাহাবী এবং মুহাজির সাহাবী উভয়ই এই আখওয়াতের মুআখাতের কারণে, এই ভ্রাতৃত্ব বন্ধনের কারণে লাভবান হয়েছিলেন। তারা যে একে অপরে লাভবান হয়েছিলেন এবং একে অপরে একদম অত্যন্ত প্রিয় বন্ধু হয়ে গিয়েছিলেন, নিজ আপন ভাইয়ের মতোই তারা একে অপরের সাথে আচরণ করতেন। এই ঘটনা আল্লাহ তাআলা পবিত্র কালামে বর্ণনা করেছেন। সূরাতুল আনফালের ৭২ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা আওয়াউ ওয়া নাসারু উলাইকা বা'যুহুম আউলিয়াউ বা'য। আল্লাহ তাআলার এই বাণী থেকে আমরা স্পষ্ট জানতে পারলাম, আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে স্পষ্ট বর্ণনা করেছেন উলাইকা বা'যুহুম আউলিয়াউ বা'য, অর্থাৎ তখন ওই সাহাবীরা মুহাজির এবং আনসারেরা একে অপরের বন্ধু বন্ধু ছিল, একে অপরের ভাই ছিল, একে অপরে ভালোবাসার বন্ধনে আবদ্ধ ছিল। সম্মানিত দর্শক, সীরাতের পাঠশালার ধারাবাহিক আয়োজনের আজকের পর্ব এখানেই শেষ করছি। শেষ করার আগে প্রতিবারের মতো এবারও আপনাদের জন্য রেখে যাচ্ছি একটি প্রশ্ন। অনুগ্রহ করে এই প্রশ্নের উত্তর আপনারা আমাদের ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে যাবেন। আপনাদের জন্য আজকের প্রশ্ন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনসার এবং মুহাজির থেকে মোট কতজন সাহাবী নিয়ে এই ভ্রাতৃত্বের বন্ধন কেটে দিয়েছিলেন?
আমি আবারও বলছি, মদিনায় আসার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনসার এবং সাহাবীদের মাঝে যেই ভ্রাতৃত্বের বন্ধন তৈরি করে দিয়েছিলেন, সেখানে সর্বমোট সাহাবী ছিল কতজন?
Al Huda Academy, Islamic learning and researching institute, Sabujbagh, Basabo, Dhaka 1214।